আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed। বৃত্তের চতুর্থ লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের চতুর্থ প্রবলেম সলভ করব। তবে চলুন প্রশ্নটি পড়া যাক। একটি বৃত্তের কেন্দ্র সি 4 5 এবং মূলবিন্দু দিয়ে যায়, তার সমীকরণ এবং অক্ষদ্বয় হতে কি পরিমাণ অংশ ছেদ করে তা নির্ণয় করো। আমরা জানি 4 -5 কেন্দ্র বিশিষ্ট এবং মূলবিন্দুগামী বৃত্তের সমীকরণ হল x minus h whole square plus y minus k whole square equals to alpha minus h whole square plus beta minus k whole square. এখানে h k হলো 4 এবং -5 এবং আলফা বিটা হলো 0 0। প্রত্যেকটির ভ্যালু বসিয়ে দিলে আমরা পাই x minus 4 square plus y plus 5 square equals to 0 minus 4 whole square plus 0 plus 5 whole square. এদের বিস্তৃতি করে দিলে আমরা পাই x square plus y square minus 8x plus 10y plus 16 plus 25 equals to 16 plus 25। ওই পাশ থেকে 16 16 এবং 25 25 কাটা গেলে থাকে বৃত্তের সমীকরণটি x square plus y square minus 8x plus 10y equals to 0। এই সমীকরণটিকে সাধারণ সমীকরণের সাথে তুলনা করলে আমরা পাই g equals to -4, f equals to 5 এবং c এর মান 0। সুতরাং x অক্ষের খণ্ডিত অংশ cx এর value 2 root over g square minus c equals to 2 root over minus 4 whole square minus 0 equals to 2 into 4 equals to 8 এবং y অক্ষের খণ্ডিত অংশ 2 root over f square minus c equals to 2 root over 5 square minus 0 equals to 2 into 5 equals to 10। সুতরাং সংক্ষেপে বলতে গেলে বৃত্তটির সমীকরণ হলো x square plus y square minus 8x plus 10y এবং x অক্ষ হতে খণ্ডিত অংশের মান 8 এবং y অক্ষ হতে খণ্ডিত অংশের মান 10। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।